আজকে হলো শুক্রবার আর এখন ওই সাড়ে নটা মতন বাজছে, মানে নটা দশ পনেরো হবে। তোজোর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোজোকে স্কুলে যাওয়ার জন্য একদম রেডিও করে নিয়েছি। আর আজকে হচ্ছে বাবা আসছে রামপুরহাট থেকে, মাকে নেওয়ার জন্যই মেনলি আসছে। তো দু সপ্তাহ থাকবে, দু সপ্তাহ পরে মা আর বাবা একসাথেই রামপুরহাট ফিরে যাবে। তোজো কিন্তু সকাল থেকে শুনেছে দু তিনবার যে দাদু আসবে দাদু আসবে, কিন্তু ব্যাপারটা অতটা বিশ্বাসযোগ্য হচ্ছে না। ও ভেবেছে রামপুরহাটের মানুষগুলোকে ছেড়ে এসেছি, তারা বুঝি আর ব্যাঙ্গালোরে আসবে না, আমাকে এখন আলাদাই থাকতে হবে। তো সেটা এখনও পুরোপুরি এক্সপেক্ট করতে পারছে না, মাঝে মাঝে জিজ্ঞেস করছে সত্যি দাদু আসবে কিনা। আর এখন হচ্ছে এখানে গদা বানিয়ে নিজের হাতটাকে বজরংবলী সেজেছে। স্কুল যাওয়ার আগেই তার এত খেলনার কথা মনে পড়ে যে এইসব ইমাজিন করে খেলতে থাকে, আর তারপরে যেই স্কুলের জন্য বের হব তখন বলবে না স্কুলে যাব না, আর একটু খেলা করব, যেদিন এই খেলায় মন হয়ে যায়। তো যাই হোক, তাকে তো স্কুলে দিয়ে চলে এসেছি। আর তারপরে এই দেখো এই গদিটা, এটা আমি অর্ডার করেছিলাম হচ্ছে অ্যামাজন থেকে। যখন অনেকজন মানুষ আসে তখন এক মাঝে মাঝে হয় যে মাটিতে বিছানা করতেই হয়, যদিও এখন হচ্ছে সোফা কাম বেডটাও নেওয়া হয়েছে, আরও দুটো রুমের বেডও ইউজ করা যায়, তবুও এই যে আমার রুমের সামনে যে জায়গাটা বা সেকেন্ড বেডরুমের সামনে যে জায়গাটা, সেখানে কেউ চাইলে গদি পেতে শুতেই পারে, সেই জন্য এটা অর্ডার দিয়েছিলাম অ্যামাজন থেকে। এদিকে উজ্জ্বল আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে গিয়েছিল হচ্ছে বাজারে, হসুর মার্কেটেই বাজার গিয়েছিল। যেদিন মাটন কেনার থাকে সেদিনকে এখানেই আসে, কারণ এখানে যে দোকানটা আছে সেখানে ভীষণ ভালো মাটন দেয়, একদম মানে প্রপার খাসি দেয়, অন্য কিছু না, এমনকি ভেড়াও দেয় না। এখানে তো বেশিরভাগ জায়গায় ভেড়া মিশিয়ে দেওয়ার একটা ব্যাপার থাকে, আর যেটা সেদ্ধ হয় না, কালো হয়ে যায়, পরে রান্না করার পর বোঝাই যায়। কিন্তু এখানে হসুর মার্কেটে যেমন ভালো ভালো সবজি পাওয়া যায়, প্রচুর রাস্তার দুপাশে এরকম সবজি বসে, যেখানে মোচা থোড় সমস্ত কিছু পাওয়া যায়। আর তার সাথে সাথে এখানে মাছ মাংস ভীষণ ভালো পাওয়া যায়। খাসির মাংসটা সব জায়গায় পাওয়া যায় না, চিকেন তো সব জায়গাতেই পাওয়া যায়, লাইভ চিকেন, তবে মাটনটার জন্য এখানে আসতেই হয়। উজ্জ্বল সেজন্যই বাজারে গিয়েছিল, আর আমি দেরি হবে বলে বাড়ি চলে এসেছিলাম, কারণ টুকটাক অনেক কাজই থাকে, যেমন হয়তো আমি কাপড় কেচে দিই, কাপড় শুকাতে দিলাম, বা এই যে গদি টদিগুলো ঠিকঠাক করে রাখলাম, এই সমস্ত কিছু কাজগুলো থাকে যেটা তোজো আসার আগে আমাকে কমপ্লিট করতে হয়। আর উজ্জ্বল হচ্ছে একটা নিউ এখানে ইয়ারপড নিয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। উজ্জ্বলের যেহেতু সর্বক্ষণ মিটিং থাকে প্রচুর, সেই সকাল এগারোটা থেকে শুরু হয়, রাত্রি সাড়ে বারোটা বারোটা পর্যন্ত চলতেই থাকে। আর তখন কানে একটা কমফোর্টেবল কিছু না থাকলে কানে ব্যথা হয়, আর নয়েজ ক্যান্সেলেশনেরও দরকার হয়, যেহেতু বেশিরভাগ সময় ওয়ার্ক ফ্রম হোম করছে, বাড়িতে তো একটু একটু আওয়াজ হবেই, বাচ্চা আছে, তো সেই জন্য উজ্জ্বলের অফিস থেকে তো একটা অ্যাপেলের ল্যাপটপ ইউজ করে, তো সেই জন্য তার সাথে এই ইয়ারপডটা নিয়েছে, কারণ এটা কমফোর্টেবল হবে।
আর এইদিকে দেখো আমাদের যে রাঁধুনি সে রান্না করে দিয়েছে, এখানে আলু ডিম দিয়ে একদম পাতলা ঝোল হয়েছে, যেটা হচ্ছে রাত্রের জন্য। আর সকালের জন্য চিকেনের আলু দিয়ে ঝোলই করতে বলেছিলাম পাতলা পাতলা। বাবা এসে এখানেই খাবে। বাবার হচ্ছে ফ্লাইট ছিল কলকাতা থেকে সকাল নটায়, তো এখানে সাড়ে এগারোটার মধ্যে নেমে গেছিলো। উজ্জ্বল গাড়ি বুক করে রেখেছিল, সেই গাড়ি করে আস্তে আস্তে ম্যাক্সিমাম দুটো বাজবে, তার বেশি নয়। কলকাতায় দিদির বাড়িতেই ছিল, কারণ সেখান থেকে এয়ারপোর্টটা কাছে আর সকালের ফ্লাইটগুলো ধরা সম্ভব হয়, সেই জন্য সেখানেই ছিল। তো এখানে উজ্জ্বল মাটন এনেছিল বেশ অনেকটা, সেগুলোকে আমি দুটো ভাগ করে রাখলাম যাতে দুদিন হয়, সমস্ত মাটনটা বার করতে না হয় সেই জন্য। এইদিকে তোজো এখানে স্কুল থেকে এসে খেলা শুরু করে দিয়েছে। এই গ্লোবটা তোজো কিনেছিল, আর এখানে যে চাঁদ সূর্য রিফ্লেকশন হয় ঘরটা অন্ধকার করে দিলে, সেটাও দেখতে ভীষণ ভালোবাসে। অনেক দিন আলমারিতে ভরা ছিল, আজকে হঠাৎ করে সে আলমারি খুলে দেখতে পেয়েছে। নিজেই এখন চাবি ঘুরিয়ে আলমারি খুলতে পারে, সেজন্য আমার ওপর আর ডিপেন্ড করে না। এইদিকে আবার অ্যামাজন থেকে একটা কুরিয়ার এসেছিলো, তো দেখলাম কি সেটা দেখলাম যে মামাআর্থের এই ভিটামিন সি লুমি ক্রিমটা আমি অর্ডার করেছিলাম মায়ের জন্য। মা একটা ময়েশ্চারাইজার বলছিল মেকআপের আগে লাগানোর জন্য, সেজন্য সেটা এসেছে। আর এইদিকে দেখো বাবাও চলে এসেছে, আর বাবাকে দেখে তোজো পুরো অবাক, বিশ্বাসই করতে পারছে না যে দাদু চলে এসেছে।
কে এসেছে? কে রে?
কে রে? হ্যাঁ,
সুটকেস।
সুটকেস নিয়ে এসেছে?
সুটকেস নিয়ে কে এলো?
হ্যাঁ,
I injection দিলি।
যখনই রামপুরহাট থেকে কেউ আসে তোজো কিন্তু তাকে দু তিন দিন অন্তত কিছুতেই কাজ ছাড়া করবে না, যদি সে তাকে আবার ফাঁকি দিয়ে পালিয়ে যায়। সে এখন বাবার পেছন পেছন ঘোরাঘুরি করছে। আর এদিকে আমি হচ্ছে দেখছিলাম বাবা এই জামাগুলো আমার এনেছে, এগুলো সমস্ত রাঙ্গুলি থেকে কিনেছিলাম, সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। সেগুলো ওজনে হয়নি বলে দিদির বাড়িতেই রেখে এসেছিলাম, বাবা আসার সময় নিয়ে এসেছে। আর এই ডিনার সেটটাও বাবাই নিয়ে এসেছে, এগুলো আমি নিয়ে আসবো ভেবেছিলাম, কিন্তু আমার ওই যে হয়নি ওজনে, আর বাবার যেহেতু বেশি জিনিসপত্র থাকবে না সেই জন্য বাবা এটা নিয়ে এসেছে। আর তার সাথে বাড়ির থেকে নিয়ে এসেছে পাটের শাক, এটাকে লালতের শাকও বলা হয়, আর আমাদের এই শাকটাই ভালো লাগে। কলকাতায় যেটা পাটের শাক পাওয়া যায় সাদা সাদা হয়, যেটা অ্যাকচুয়াল পাট, সেগুলো আমাদের একদমই ভালো লাগে না। উজ্জ্বলের জন্য হচ্ছে এই সন্দেশ, যেগুলোকে আমরা প্রদীপ সন্দেশ বলি, অনেকে গুজিয়া বলে। আর এই মালাইকারি হচ্ছে আমার ভীষণ ফেভারিট সেইটা। আর এখানে আমার জেঠিমা, ঝুমা জেঠিমা দের একজন আছে, যাদের গাছে একদম সুন্দর গন্ধরাজ লেবু হয়, আর এটার গন্ধ এত যে আমি এটা জাস্ট প্যাকেট থেকে খুলেছি আর চারিদিকে গন্ধ চড়ে ছড়িয়ে পড়েছে। আর নিয়ে এসেছিলো হচ্ছে পোস্ত। এই কয়েকটা জিনিসই বলেছিলাম বাবাকে নিয়ে আসতে, তো সেগুলোই নিয়ে এসেছে।
দোর খোলো, দোর দোর খোলো,
আর এদিকে তোজো তো বাবাকে স্নানও পর্যন্ত করতে দেবে না, সে সমানে বলছে দরজা খোলো দরজা খোলো। আর বাবাকে আর বেশি কিছু মিষ্টি টিষ্টি আনতে বলিনি, কারণ যেহেতু আমরা বেশি মিষ্টি খাই না, এখানে ফ্রিজে পড়ে পড়ে শক্তই হয়ে যাবে। যখন বাড়ি যাব তখনই না হয় খাবো, সেখানেই বাড়ি যাওয়ার মজাটা থাকবে। একমাত্র পাটের শাকটা দুদিন আমরা খুব ভালো করেই খাবো, কারণ হচ্ছে ওই যে বললাম যে সাদা পাট একদম ভালো লাগে না, যেটা রামপুরহাটে নালতের শাক বলে সেই জিনিসটাই ভালো লাগে, যেটা ল্যাল্লারে হয়। তো সেই জন্যই বাবা এনেছে। আর এদিকে তোজো তো এখন দাদুর সাথে খেলা করতেই ব্যস্ত। আজকে দুপুরেও ইভেন মা আর বাবার কাছেই শুয়েছিল, আমার কাছেও আসেনি। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।